গাছে গাছে শোভা পাচ্ছে সাদা ফুল, সবুজ কাঁচা ফল আর পাকা লাল স্ট্রবেরি। আর এই স্ট্রবেরি ফেনী শহরে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছে তরুণ উদীয়মান উদ্যোক্তা মেহেদী হাসান। ফেনী পৌরসভার হাজারী রোড সংলগ্ন উত্তর চারিপুর এলাকায় 35% জমিতে এবার আমেরিকান ফেস্টিভ্যাল জাতের স্ট্রবেরির হাই ভ্যালু ক্রপ সংগ্রহ করে রোপণ করেন তিনি। চারা রোপণের 70 থেকে 80 দিনের মধ্যে ফল বিক্রির উপক্রম হয়। বর্তমানে তার বাগানে 2000-এর অধিক স্ট্রবেরির গাছ রয়েছে। বিদেশি জাতের এই ফল আবাদ করে ফেনীতে বেশ আলোচিত হয়েছেন মেহেদী হাসান। বর্তমানে 700 থেকে 800 টাকা বিক্রি করলেও আগে তার ক্ষেত প্রতি কেজি 1200 থেকে 1400 টাকা বিক্রি হতো। একদিকে যেমন তিনি লাভবান হচ্ছেন, অন্যদিকে এই বাগানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে অনেকেরই।
প্রথমত আমরা জিনিসটাকে তো গুরুত্ব দিই নাই, পরবর্তী দেখলাম যে উনি ভালোই সাড়া পেয়েছে এবং ফেনীর অনেক মানুষজন এখানে স্ট্রবেরি বাগান দেখতে এসেছে, খেতে এসেছে। পরবর্তীতে মানুষজন থেকে শুনে আমরাও এসেছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এখানে সরাসরি এসে আপনারা স্ট্রবেরি সংগ্রহ করতে পারবেন, নিজ হাতে ছিঁড়ে নিয়ে যেতে পারবেন এবং স্বল্প মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
বাগানটা দেখে ভালো লাগছে, পাশাপাশি স্ট্রবেরি আমি খেয়েছি, খেয়ে এটা মনে হয় এটা স্বাদ অত্যন্ত ভালো। আপনারা এটা পরিদর্শন আসতে পারেন, আপনাদের ভালো লাগবে।
বিকেল হলেই মেহেদী স্ট্রবেরি বাগানে আনাগোনা বাড়ে দর্শনার্থীদের। পরিবার পরিজন নিয়ে এসে অনেকেই সংগ্রহ করছেন তরতাজা স্ট্রবেরি। ফেনীর বুকে এমন বিদেশি ফল চাষের বিষয়ে তরুণ উদ্যোক্তা মেহেদী হাসান বলেন,
আমি গত বছর নভেম্বর মাসে ফেনীতে পরীক্ষামূলকভাবে স্ট্রবেরির বাগান শুরু করছি আর কি। এখানকার আবহাওয়ার সাথে যদিও স্ট্রবেরি চাষের জন্য অ্যাডজাস্ট হইতেছে না, তারপরেও আলহামদুলিল্লাহ মনে হইতেছে যে আসলে ফেনীতে যে আবহাওয়া স্ট্রবেরি চাষের জন্য ততটা ভালো রেজাল্ট বা উপযোগী না। মানুষজন দেখে আর কি আমার ভালো লাগতেছে, যাক আমি নতুন কিছু করতে পারছি আর কি।
ধনী দেশ ইতালি, আমেরিকার ধনী ফল স্ট্রবেরি, সেটির বাণিজ্যিক চাষ হয়েছে ফেনীতে। এখানকার আবহাওয়া এবং মাটির সাথে পুরোটা খাপ খাওয়াতে না পারলেও তরুণ যে উদ্যোক্তা রয়েছে মেহেদী হাসান, তিনি স্বপ্ন দেখছেন শেষ পর্যন্ত এখান থেকে বাণিজ্যিকভাবে তিনি আশান্বিত একটি ফল পাবেন। সাজ্জাদ মিরাজকে সাথে নিয়ে তানজিদ শুভ, Fenir Prottoy, ফেনী।